বাংলাদেশের রাজনীতিতে এক নতুন শক্তির উত্থান এখন যেন চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে পরিবর্তনের স্রোত কোন দিকে বইছে। জামায়াতের অগ্রগতি আজ আর লুকোনো কোনো গল্প নয়। মাঠ পর্যায়ে তাদের সংগঠন, নেতৃত্ব, সক্রিয়তা এবং ধারাবাহিক সমাবেশ সব মিলিয়ে পুরো দেশ জুড়ে তৈরি হয়েছে এক নতুন উত্তেজনা। আর এই উত্থানের সবচেয়ে উজ্জ্বল মুখ বর্তমানে ডাকসুর সাবেক ভিপি সাদিক কায়েম। যেখানে যাচ্ছেন সেখানে মানুষের ঢল, তরুণদের উন্মত্ত ভালোবাসা, নতুন ধরনের রাজনৈতিক আকর্ষণ সব মিলিয়ে তিনি হয়ে উঠেছেন দাঁড়িপাল্লার এক অপ্রতিরোধ্য ব্র্যান্ড অ্যাম্বাসেডর। সাদিক কায়েমের জনপ্রিয়তা এখন এমন পর্যায়ে পৌঁছেছে যেখানে তাকে আর একজন সাধারণ ছাত্রনেতা হিসেবে দেখা যায় না। দেশের প্রত্যন্ত অঞ্চল থেকেও মানুষ ছুটে আসে তার বক্তৃতা শুনতে। তরুণদের মাঝে এক ব্যাপক আশার প্রতীক হয়ে উঠেছেন তিনি। যারা বছরের পর বছর রাজনীতিতে কোনো বিশ্বাস খুঁজে পাননি, যারা হতাশা আর বেকারত্বে দিশেহারা, তারা সাদিক কায়েমের মধ্যে দেখছেন এক নতুন ধরনের নেতৃত্বের আলো। তার বক্তব্যে আছে আত্মবিশ্বাস, দিক নির্দেশনা আর পরিবর্তনের কঠোর বার্তা। তাই তার প্রতিটি সমাবেশে মানুষের ঢল নামছে, যেন তিনি নিজেই জনতার মাঝে এক চুম্বক শক্তি। কিন্তু এই জনপ্রিয়তা যত বাড়ছে ততই বাড়ছে তার বিরুদ্ধে ষড়যন্ত্রের জাল। বামপন্থী দলগুলি জানে তরুণদের হৃদয়ে যদি সাদিক কায়েমের কাছে হারিয়ে যায় তবে তাদের রাজনৈতিক অস্তিত্বটাই টালমাটাল হয়ে যাবে। তাই তাকে লক্ষ্য করে শুরু হয়েছে পরিকল্পিত চরিত্র হনন। তার নামে বানানো হচ্ছে মিথ্যা গল্প, ছড়ানো হচ্ছে বিকৃত তথ্য, তৈরি করা হচ্ছে কৃত্রিম বিতর্ক, যেন তাকে প্রশ্নবিদ্ধ করা যায়। বামপন্থী টকশো সিন্ডিকেট প্রতিদিন নতুন গল্প বানাচ্ছে। কখনো তাকে আটানো হচ্ছে অবাস্তব সম্পর্কের গুজবে, কখনো তাকে টানা হচ্ছে অকারণ রাজনৈতিক বিতর্কে, যেন এই তরুণ নেতার উত্থানকে যে কোনো মূল্যে থামিয়ে দেওয়া যায়। এমনকি পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছেছে যে রাজনৈতিক বিশ্লেষকদের অনেকেই আশঙ্কা করছেন তার ওপর যে কোনো সময় হামলা বা আক্রমণের ঘটনা ঘটতে পারে। শুধু সাদিক কায়েমই নয়, জামায়াতের জনপ্রিয়তা সামগ্রিকভাবে যত বাড়ছে বিরোধী পক্ষগুলোর ততটাই সহ্য শক্তি কমে যাচ্ছে। ফলে দেশের বিভিন্ন জায়গায় দেখা দিচ্ছে হামলা, উস্কানি, দমন পীড়ন আর উদ্দেশ্য প্রণোদিত অপপ্রচার। পাবনায় জেলা আমিরের নির্বাচনী কার্যক্রমে হামলা থেকে শুরু করে বিভিন্ন সমাবেশে সন্ত্রাসী আগ্রাসন সবই এখন এই আতঙ্কের বহিঃপ্রকাশ। তারা দেখছে দাঁড়িপাল্লার উত্থান এখন আর মুখ ফিরিয়ে দেখার মতো নয়, বরং এটি একটি বিশাল জনবিস্ফোরণে রূপ নিতে চলেছে। আর সেই ভয় থেকেই তারা কখনো হামলা করছে, কখনো গুজব ছড়াচ্ছে, কখনো মিডিয়া দিয়ে বিভ্রান্তি ছড়াতে চাইছে।
আমিরে জামায়াত থেকে শুরু করে চট্টগ্রামে জামায়াতের লিডার শাহজাহান চৌধুরী, সাদিক কায়েম থেকে শুরু করে জেলাভিত্তিক ইলেকশন ক্যাম্পেইন, কোনো কিছুই বাদ যাচ্ছে না বিএনপির এই সর্বনাশা খেলা থেকে। এখন প্রশ্ন হলো, জামায়াত কি বিএনপির এই মারণ ফাঁদে পা দেবে, নাকি সচেতন হয়ে নতুন কোনো কৌশলে এগোবে? এই মুহূর্তে জামায়াতের প্রয়োজন আরও বেশি সংঘভিত্তিক ঐক্য, কারো প্ররোচনায় পা না দিয়ে সুসংগঠিতভাবে দলীয় কাজে এগিয়ে যাওয়া। জামায়াতের এই স্থিরতাই প্রমাণ করবে ভবিষ্যতে কতটা শক্তিশালী হাতে ক্ষমতা চালাবে তারা। অন্যদিকে জামায়াতের এই জনপ্রিয়তা এত দ্রুত বাড়ছে কারণ মানুষ বিশ্বাস করতে শুরু করেছে যে এই দলটির মধ্যে রয়েছে সেই সাংগঠনিক শৃঙ্খলা, সততা ও আদর্শবাদ, যা দেশের অন্যতম বড় ঘাটতি। মানুষ মনে করছে এই দলের ভেতরে নেই পুরনো ধরনের দুর্নীতির চর্চা, নেই ঘুষের সংস্কৃতি, নেই ক্ষমতার লোভ বা দখলদারিত্বের রাজনীতি। বরং আছে নতুন পরিকল্পনা, নতুন দৃষ্টিভঙ্গি, আধুনিক রাষ্ট্র ব্যবস্থার চিন্তা এবং দেশকে এগিয়ে নেওয়ার একটি পরিষ্কার রোডম্যাপ। শিবিরের মেধাবী সৃজনশীল তরুণ প্রজন্ম দেশ জুড়ে যে ভাবমূর্তি তৈরি করেছে তা এখন মানুষের বিশ্বাসে পরিণত হয়েছে যে ভবিষ্যতের বাংলাদেশ গড়তে তাদের মতো দক্ষ নেতৃত্বই প্রয়োজন। তাই তাদের সমর্থন ক্রমেই প্রকৃত শক্তিতে রূপ নিচ্ছে, যা থামানো আর কারো পক্ষেই সম্ভব হচ্ছে না। সব মিলিয়ে পরিস্থিতি এখন একদম স্পষ্ট। সাদিক কায়েম কেবল একজন রাজনৈতিক কর্মী নন, তিনি এক সম্ভাবনার প্রতীক, এক অপ্রতিরোধ্য তরুণ শক্তির মুখ। আর জামায়াত শুধু একটি দল নয়, বরং একটি পরিবর্তনের ঢেউ। সেই ঢেউকে অল্প কিছু অপপ্রচার, হামলা বা গুজব দিয়ে থামানো যাবে না। কারণ যখন মানুষের হৃদয়ে কোনো বিশ্বাস জায়গা করে নেয়, তখন সেটাকে আর কোনো শক্তিই দমন করতে পারে না। বাংলাদেশের রাজনীতিতে সেই বিশ্বাসের আগুন এখন দাঁড়িপাল্লার দিকে, আর সেই আগুনের শিখা আরও উঁচুতে উঠাচ্ছেন ভিপি সাদিক কায়েম।